মাত্র ছয় টাকা জোড়া।
মাত্র ছয় টাকা। বিক্রি করবে কত ভাই?
বিক্রি তো নিম্নে ভাই পনেরো থেকে বিশ টাকা জোড়া হবে, বিশ টাকা জোড়া।
তার মানে ছয় টাকা নিয়ে পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে।
জি ভাই, খুব সুন্দর মাল, কত সুন্দর একটা মাল।
শোনা মনে যায় কত সুন্দর একটি ড্রেস। কত বাচ্চাদের পা মোজা মাত্র দশ টাকা, দুই হাতা এবং কিন্তু দেখেন স্টিকার করা থাকবে সামনে শর্ট।
বাচ্চাদের পামোজা দশ টাকা মাত্র, মাত্র দশ টাকা। ভিতরে খুব সুন্দর মাল, স্টিকার করা একটা শর্ট মোজা, যেটা গরমে শীতে সবসময় চলে ভাই, যে মাত্র পনেরো টাকা জোড়া ভাই।
জি জি, কত দিচ্ছেন? মাত্র পনেরো টাকা করে।
জি জি জি, হুল জিপারের ভিতরে কত সুন্দর।
ফুল জিপারের মধ্যে ভাই দেখেন ফুল জিপার করা থাকবে। দেখুন কয়টা সাইজ বল ফুল দেওয়া থাকবে।
জি ভাই, মাত্র পনেরো টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র পনেরো টাকা করে।
জি ভাই, পঞ্চান্ন টাকা আবার চার সাইজ।
এভারেজ সাইজ। এটা বলা হয় মাংকি টুপি।
জি জি, বাচ্চাদের মার্কেটে দিবি, কত সুন্দর মাল দেখছেন কি সফট।
দেখেন বাচ্চাদের মাংকি টুপি, কান কত সুন্দর একটি কালেকশন বাচ্চাদের, মাশাআল্লাহ।
বাচ্চারা পনেরো পঁচিশ টাকা ভাই মাত্র।
পঁচিশ টাকা করে এগুলো, পঁচিশ টাকার মধ্যে।
জি, এর ভিতরে ভাই মাত্র তিরিশ টাকা ভাই, মাত্র তেরো টাকা ভাই, তেরো টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো? মাত্র মাত্র তেরো টাকায় পায়জামা, তাই তো ভাই?
জি, শাড়ি সহকারে বিছানা সেট কমপ্লিট।
সহকারে বিছানার সেট আর কি। দেখে দেখেন একদম শীতের মধ্যে কিন্তু বাচ্চাদের ফুল প্যান্টের মধ্যে দেখেন মাত্র চোদ্দ টাকা করে, কালার কালার থাকবে আর কি, এক কালার সলিডের মধ্যে আর কি, গোলাপের মধ্যে দেখেন।
দেন কত সুন্দর সুন্দর মাল দেখছেন ভাই, নিচে কপ দেওয়া থাকবে, এটা তিনটা সাইজ হবে। জি, গোলাপের ভিতরে ভাই দেখছেন কত সুন্দর ভাই। লেস প্লাজো যা আছে সব পঁয়তাল্লিশ টাকা ভাই। এটা খুব ভালোটা আর কি, দামিটা আর কি,
এই দেখেন ভাই ভালো কোটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। ও ভাই ছেলে বাচ্চাদের, তাই তো ভাই?
ছেলে বাচ্চাদের। জি সেট ভাই।
কত দিচ্ছেন? মাত্র সত্তর টাকায়।
জি,
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম প্রিয়তম কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেটে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে বাচ্চাদের কাপড়ের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে আমরা যে শপে চলে আসছি সেই শপের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের অনেক ভালোবাসি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি ভাই আপনাদের দোকানে? এগুলো
এটি আমাদের সব পাইকারি মাল, বাচ্চাদের হোসিয়ারি আইটেম আলহামদুলিল্লাহ যাবতীয় এভরিথিং যা আছে সব পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হোসিয়ারি আইটেমের যাবতীয় আইটেম, তাই তো ভাই?
যাবতীয় আইটেম সব এক দোকানে পাওয়া যায় ইনশাআল্লাহ।
এক দোকানে পাওয়া যায়।
জি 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 জি, শীতের আইটেম ভরপুর আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন আমাদের দোকানে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
তার মানে শীতের আইটেম আছে এখন
জি জি,
প্রস্তুত আছে, তাই তো? তো এগুলো আপনারা ম্যানুফ্যাকচার করে কি আপনারাই না আপনারা কিনেন?
এক হলো আমরা কারখানা থেকে সরাসরি অর্ডার দিয়া তৈরি করে নিয়ে আসি আর কি।
জি জি, তার মানে একদম কারখানা থেকে আপনার অর্ডার এগুলো প্রসেসিং করে নিয়ে আসেন, তাই তো?
জি জি জি, প্রসেসিং করে আমরা নিয়ে আসি।
সেক্ষেত্রে কিন্তু অন্যান্য জায়গার থেকে কি কমে পাবে না বেশি?
অবশ্যই ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে কমে না আর কার কাছ থেকে কমে পাবে ভাই?
হ্যাঁ, একদম কারখানা রেটে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ,
তার মানে যারা ফুটপাতে ভ্যানে করে শোরুমে দোকানে যারা সেল করতে চাচ্ছেন, শীতের আইটেম থেকে শুরু করে প্যান্ট শার্ট গেঞ্জি সব ধরনের আইটেম কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
জি জি ইনশাআল্লাহ।
তবে আপনারা যদি এখানে আসতে চায় কেউ, আপনার ঠিকানাটা বলে দেন দোকানের নাম সহকারে।
আমাদের দোকানের নাম হচ্ছে জমজম গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, সাতশো একান্ন বাউন্ন তিপ্পান্ন নম্বর দোকান, গুলশিরি সংলগ্নে মসজিদের নিচে।
গাউসিয়া সিটি মার্কেট, তাই তো ভাই?
জি, গাউসিয়া সিটি মার্কেট
সিটি মার্কেট নিচতলা একদম গোল সিটি পাশে, তাই তো?
পাশে। জি,
তাই এছাড়া যারা না চিনবে অবশ্যই এখানে এসে ফোন দিলে রিসিভ করে আনতে পারবেন তো ভাই?
রিসিভ করে অবশ্যই অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ভাই অনেকে তো আসতে পারে না ভাই কাজের ব্যস্ততায়, সেক্ষেত্রে তারা কিভাবে নেবে?
কেউ যদি অনলাইনে এক হাজার বিশ টাকা আমাদেরকে পাঠায় দেয়, আমরা বাকি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে, অর্ডার মাল নিতে হবে, জি অনলাইন নিতে হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে আপনাদের কাছে, অনলাইনে নিতে হলে। এগুলোকে ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে ভাই,
দেখে নিতে পারবে, তাই তো? তো মালে এক্সচেঞ্জের সুবিধা আছে না ভাই?
অবশ্যই ভাই।
অবশ্যই যারা নিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন থাকবেন?
ভাই এই যে দেখেন সর্বনিম্ন ছয় টাকা জোড়া ভাই, এগুলো হচ্ছে বাচ্চাদের পামুজা, জুতার পামুজা।
এগুলো কি ভাই? বাচ্চাদের পা মোজা ভাই। ও ভাই কত করে বলেন?
জি, মাত্র ছয় টাকা জোড়া।
মাত্র ছয় টাকা। বিক্রি করবে কত ভাই?
বিক্রি তো নিম্নে ভাই পনেরো থেকে বিশ টাকা জোড়া হবে, বিশ টাকা জোড়া।
তার মানে ছয় টাকা নিয়ে পনেরো থেকে বিশ টাকা সেল করতে পারবে।
জি ভাই,
ও দেখেন, তার মানে তিন চার গুণ লাভ আর কি।
জি জি, তারপর দেখাচ্ছি দশ টাকা মোজা।
তারপরে ভাই দশ টাকার মোজা।
জি, এই যে দশ টাকা বাচ্চাদের পা মোজা, দশ টাকা মাত্র, মাত্র দশ টাকা।
এই যে এগুলো কি বাচ্চাদের পা মোজা ভাই? বাচ্চাদের পা মোজা মাত্র দশ টাকা। দেখেন এগুলো দশ টাকা নিয়ে পঁচিশ টাকা তিরিশ টাকা ইজিলি সেল করতে পারবেন আপনারা।
জি জি।
দেখুন জানি যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে ভাই দেখেন আরেকটা সুন্দর মাল, এটা ওল কাপড়ের ভিতরে মাত্র সাড়ে বারো টাকা করে।
এই দেখেন মাত্র সাড়ে বারো টাকা করে।
জি
হ্যাঁ, ওইটার সাথে একটু ভালো আর কি, তাই তো ভাই?
জি জি।
এই দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এই যে একটা চায়না মোজা, চায়না মোজার ভিতরে দুইটা কোয়ালিটি আছে আর কি।
চায়না মোজার মধ্যে দেখুন মাশাআল্লাহ, দেখেন চায়না মোজা বাচ্চাদের দারুণ দারুণ তিনটা সাইজ হবে, তাই তো?
জি জি, তিনটা সাইজ।
কত বললেন এটা ভাই?
এটা মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা মাত্র, তাই তো? এটা ভাই এটা কিসের মধ্যে আবার?
এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে, চায়নার ভিতরে ভালো হাই কোয়ালিটি, যেটা, এটা মাত্র বিশ টাকা।
একদম হাই কোয়ালিটি, তাই তো? মাত্র বিশ টাকা করে।
জি ভাই, জি মনে করেন, জি জি।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা বাড়বে, তাই তো ভাই? তারপরে
এই যে মৌসুমি মোজা, যার কারণে আলহামদুলিল্লাহ এটা সবসময় খুব ভালো চলে আর কি, কম বাজেটের ভিতরে রানিং প্রোডাক্ট আর কি।
মৌসুমি মোজা দেখেন সামনে একদম রানিং প্রোডাক্ট যেটা আর কি, সামনে কিন্তু একটা ফুল দেওয়া থাকবে।
জি ভাই, মাত্র পনেরো টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র পনেরো টাকা করে।
জি ভাই।
ও দেখেন বিড়াল টুপি, যেটা ভাইরাল টুপি, যেটা সবসময় শীতের মধ্যে চলে আর কি।
তারপরে যে বিড়াল, বিড়াল টুপি ভাই। জি জি,
বিড়াল কত করে দিচ্ছেন এখন ভাই?
এটা দিচ্ছি মাত্র আঠারো টাকা। এটা বড় সাইজটা বিশ টাকা, বিশ টাকা।
আঠারো টাকা এবং বিশ টাকা প্রাইস পাবে, তাই তো ভাই?
আরেকটা আছে ফুল মোজা, ওই যে এইদিকে সামনে।
এই দেখেন এগুলো ফুল মোজা, তাই তো?
জি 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 জি, স্টক করে রাখছি ভাই।
এগুলো ভাই স্টক করে রাখছেন নাকি ভাই?
জি জি, এইটা আঠারো টাকা, এটা বড় সাইজটা বিশ টাকা ভাই, বিশ টাকা।
স্টক করে রাখছেন, তাই তো ভাই? ওগুলো ওইটা আঠারো, বড় সাইজ বিশ টাকা, তাই তো?
এই যে মানকে টুপি ভাই।
এটা বলা হয় মাংকি টুপি।
জি জি, বাচ্চাদের মানকে টুপি গলা সহ, জি, মাত্র পঁচিশ টাকা ভাই।
দেখেন বাচ্চাদের মাংকি টুপি, কান সহ গলা যারা রাখতে চায় আর কি বাচ্চাদের। কত দিচ্ছেন এগুলো? মাত্র পঁচিশ টাকা।
জি। এই যে ভাই আরেকটা নতুন কোয়ালিটি, এই বছরের নতুন কোয়ালিটি এ বি সি ডি, যেটা ইংরেজি অক্ষর বর্ণমালা দিয়ে আর কি, অক্ষর দিয়ে টুপি আর কি, এই মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র।
এই দেখেন এবিসি আর কি অক্ষর দিয়ে আর কি করা হবে। দেখুন সর্ব কত দিচ্ছেন ভাই এগুলো? পঁচিশ টাকা করে।
জি,
এগুলো পঁচিশ টাকা নিয়ে কত টাকা তাও মিনিমাম করতে পারবে আর কি, তাই নাকি ভাই?
এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। জি,
তাহলে তার মানে ডাবল লাভ আর কি।
ডাবল লাভ।
যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের ব্যবসার আইডিয়া কিন্তু পেয়ে যাবেন আর কি।
তারপরে বড়দের একটা শর্ট মোজা, যেটা গরমে শীতে সবসময় চলে ভাই, যে মাত্র পনেরো টাকা জোড়া ভাই।
শর্ট, জি জি, কত দিচ্ছেন? মাত্র পনেরো টাকা করে।
জি, মাত্র পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা নিয়ে ইজিলি কিন্তু তিরিশ টাকা আপনারা কিন্তু সেল করতে পারবেন আর কি, খুচরা যারা বিক্রি করে আর কি।
জি জি।
তারপরে
এই যে আরেকটা বড়দের ওলের ভিতরে একটু নর্মালটা আর কি, আলহামদুলিল্লাহ খুব ভালো আর কি, ফেদার ফেদার, এটা মাত্র বিশ টাকা।
একটু নর্মাল আর কি, ফেদার টাচ, যেটা ফেদারের মধ্যে আর কি। কত বলেন? বিশ টাকা করে।
জি। এই যে আরেকটা ফেদার আছে, এটা এক নম্বর ফেদার বলে আর কি।
এক নম্বর ফেদার।
এই যে, এই যে এক নম্বর ফেদার মাত্র পঁচিশ টাকা ভাই।
ও দেখেন ভাই মাত্র পঁচিশ টাকা।
জি ভাই, মাত্র পঁচিশ টাকা। এদিকে এদের বাচ্চাদের ফুলাতা গেঞ্জি, তিনটা তিন সাইজ।
ফুল হাতে গেঞ্জি, শীতের গেঞ্জি আর কি, ফুল হাতে দেখেন।
জি, শীতের কম রেটের ভিতরে ভাই, মাত্র তিরিশ টাকা ভাই, তিন সাইজ, ফুল সাইজ।
ও ভাই টি শার্টের মধ্যে কত দিচ্ছেন এগুলো? মাত্র তিরিশ টাকা করে, তাও ফুল সাইজ, তিন সাইজ এভারেজ, তাই তো?
জি, তিন সাইজ আবার জি।
এভারেজ কালার থাকবে, এভেলেবেল কালার থাকবে।
এটা হচ্ছে গিয়ে এই যে হাইনেক, হাইনেকের ভিতরে এটাও তিনটা সাইজ ভাই, তিনটা সাইজ, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
হাই নেকের মধ্যে এটাও তিনটা প্রিন্ট করা থাকবে আর কি।
জি জি, প্রিন্ট করার ভিতরে খুব সুন্দর মাল, তিনটা সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
মাত্র কত বললেন? মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
তারপরে
এই যে আরেকটা চেকের ভিতরে, জি জি, এই বাট্টার ভিতরে এটাও তিনটা সাইজ ভাই।
চেকের মধ্যে, তাই তো? এই দেখেন এটাও তিনটা।
জি, এটা তিন সাইজ, এটাও দিচ্ছি মাত্র তিরিশ টাকা ভাই।
এই দেখেন এগুলো কত দিচ্ছেন? এটা তিরিশ টাকা করে মাত্র।
জি ভাই।
এই দেখুন। তারপরে
এই যে আরেকটা মাল আছে টুইং হাতা ভাই, টুইং হাতার ভিতরে খুব সুন্দর মাল, স্টিকার করা, আলহামদুলিল্লাহ ফাটবে না, ছিড়বেও না, ছিঁড়া পারা এটা সম্পূর্ণ ভাই আমাদের।
এটা কিসের মধ্যে? টুইং হাতা, টুইং হাতা এবং কিন্তু দেখেন স্টিকার করা থাকবে সামনে, ছিড়বে না, তাই তো?
জি, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
আপনাদের কত দিচ্ছেন? মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এভারেজ নাকি ভাই?
জি, আবার এই তিন সাইজ পঁয়ত্রিশ।
এভারেজ সাইজ, তিন সাইজ।
জি, জামা তিন সাইজ মাত্র তেরো টাকা ভাই, তেরো টাকা ভাই।
পায়জামা দেখি ভাই, মাত্র তেরো টাকায় পায়জামা, তাই তো ভাই?
জি, এই যে ভাই প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে এটাও তিনটা সাইজ, এটা দিচ্ছি মাত্র চোদ্দ টাকা করে ভাই।
এই দেখেন, তারপর এটাও দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের ফুল প্যান্টের মধ্যে দেখেন মাত্র চোদ্দ টাকা করে, কালার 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 হবে, তাই তো?
দেন কত সুন্দর সুন্দর মাল দেখছেন ভাই, কালার হবে জি, অল ওভার প্রিন্টের ভিতরে মাত্র চোদ্দ টাকা ভাই।
অল ওভার প্রিন্টের মধ্যে আর কি। মাত্র কত বলেন? চোদ্দ টাকা করে আর কি।
জি, এই যে লুটু পায়জামা, যা লুটু প্যান্ট ছিল ভাইরাল একটা প্যান্ট, যা সারা বছরই চলে আলহামদুলিল্লাহ।
তারপরে লোডের মধ্যে জি জি
এখন শীতের ভিতরে আমরা নিয়ে আসছি লুটু পায়জামা, লুটু পায়জামা।
মোটর পায়জামা কত দিচ্ছেন?
এটা তিন সাইজ, এভারেজ বিশ টাকা করে ভাই, এভারেজ বিশ টাকা, তিন সাইজ।
এভারেজ বিশ টাকা করে। জি জি।
তারপরে এই যে এক কালার ভিতরে কফ মাল, এটা তিনটা সাইজ হবে, এটা কফ পায়জামা আর কি।
এটা কিসের মধ্যে? কফ আর কি, নিচে কিন্তু কাপ দেওয়া থাকবে আর কি, এক কালার সলিডের মধ্যে আর কি।
জি জি, নিচে কফ দেওয়া থাকবে, এটা তিনটা সাইজ হবে। জি, সলিডের ভিতরে এটা বিশ টাকা মাত্র ভাই, মাত্র বিশ টাকা ভাই।
কত বলছেন? মাত্র বিশ টাকা করে, তাই তো ভাই?
জি, তারপরে এই যে আরেকটা মোটা কাপড়ের ভিতরে এই যে পায়জামা, জি, এটা সাইজ হবে চারটা, জি, রিপ কাপড়ের ভিতরে
মোটার মধ্যে আর কি, রিপ কাপড়ের মধ্যে, তাই তো ভাই? রিপ কাপড়ের মধ্যে হবে। কত বলছেন?
এটা হবে মাত্র বাইশ টাকা ভাই, চার সাইজ ভাই।
বাইশ টাকা করে, Size size.
জি, এই যে যে প্রিন্টের পায়জামা ভাই, এটাও চারটা সাইজ, এটা বিশ টাকা করে ভাই।
এই সাইডে এগুলো কি ভাই? এগুলো এটা হচ্ছে একটা সাইজ, দেখেন কালার গুলি দেখেন।
জি, এটা মাত্র বিশ টাকা করে ভাই, মাত্র বিশ টাকা।
এই কত করে দিচ্ছেন? মাত্র বিশ টাকা করে। দেখেন কত সুন্দর প্যান্টের কালেকশন, মাত্র বিশ টাকা পেয়ে যাবেন আপনারা।
কেউ যদি লুটু প্যান্ট নিতে পারেন বড় সাইজ, বিগ সাইজ, মাত্র বিশ টাকা করে ভাই, মাত্র মাত্র তিন সাইজ ফোর্টি ফোর্টি।
বিগ সাইজ আর কি, বিগ সাইজের বাচ্চাদের মাত্র বিশ টাকা করে। হুডি দেখেন, তা ফুল জিপারের মধ্যে ভাই, দেখেন ফুল জিপার করা থাকবে।
জি জি জি, ফুল জিপারের ভিতরে কত সুন্দর, তিনটা সাইজ।
দেখুন কয়টা সাইজ বললেন ভাই? তিনটা সাইজ।
জি ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, তিন সাইজ।
কত দিচ্ছেন এগুলো? মাত্র পঁয়ষট্টি টাকা করে। এগুলো পাইকারি হবে, তাই তো ভাই?
জি, পাইকারি ভাই। তারপরে বাচ্চাদের বডির ভিতরে দেখেন টুপি, জি, জামা কাপড়ের ভিতরে টুপি সহকারে ভাই।
বাচ্চাদের চাইনা কাপড়ের হুডি আর কি, টুপি সহ।
জি জি, টুপি সহকারে এটা হচ্ছে মাত্র নব্বই টাকা করে ভাই।
ওরে ভাই দেখেন টুপি সহ
দেখেন ফুল জিপার, জি, পায়জামা সহকারে।
মাত্র নব্বই টাকা, ফুল জিপার হবে, তাই তো? ফুল জিপার হবে
এই যে আরেকটা হবে মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা আর কি। কোয়ালিটি ডিপেন্ড করে দামটা হবে, তাই তো ভাই?
জি, ডিপেন্ড ডিপেন্ড হবে।
দেখেন এখানে হিউজ কিন্তু কালেকশন আছে।
কেউ যদি ভাই আপনার ভিডিও দেখে আসে সমান রেট রাখবো জান, আর পাঁচ টাকা ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
জি ভাই, সমান রেট। ও, তার মানে যেটা নেবে সে সেম প্রাইসে পাবে, সেম প্রাইসে পেয়ে যাবেন আর কি।
জি, সিম্পল। তারপরে দেখেন বাচ্চাদের ফোর ফোর পিস, যে একের ভিতরে চার, একের ভিতরে চার, এটা মাথার টুপি হবে, বুকের লোলদানি বা যেটা বলে আর কি ওইটা হবে, জামা হবে, পায়জামা হবে।
ফোর পিস কিভাবে ভাই? জি জি জি, পায়জামা হবে। দেখেন তিনটা কোয়ালিটি।
এটা মাঝে তিনটা কোয়ালিটি আছে ভাই, তিনটা কোয়ালিটি, মাত্র পঁচাশি ভাই, মাত্র পঁচাশি করে।
কত দিচ্ছেন? মাত্র পঁচাশি করে।
এই যে দেখেন যে কোয়ালিটি, কোয়ালিটি ভাই খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই, দেখছেন কত সুন্দর, চমৎকার।
এই দেখেন কোয়ালিটি বিভিন্ন তিনটা তো, এই দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে আর কি। নিমার সিস্টেম করা হয়েছে, তাই তো ভাই?
জি ভাই, একের আগুন মাল ভাই, মাত্র পঁচাশি করে ভাই।
কত বললেন? মাত্র পঁচাশি টাকা করে, তাই তো ভাই?
জি ভাই, মাত্র পঁচাশি।
ও দেখেন
তারপরে এই যে দেখেন বাচ্চাদের টুপি মাল আছে, জি জি, টুপি মাল, অ্যাঙ্কার মাল আছে, এই যে পাতলা ভিতরে টুপি ছাড়া আছে, খুলে দেখাবি।
এটা কি টুপি মাল? টুপি ছাড়াও আছে আর কি। জি, একটা না খুলে বুঝবেন আর কি দর্শকরা আর কি। পলির মধ্যে আমি একটা খুলে দেখানোর চেষ্টা করতেছি দর্শকদেরকে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন, ওরে ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন বাচ্চাদের, মাশাআল্লাহ।
এই দেখেন কত সুন্দর মাল, কত সফট ভাই, কত সুন্দর মাল, দেখছেন কি সফট। বাচ্চারা পড়ানোর সাথে হয়তো ঘুমাই যাবে আর কি ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি, কম্বল কাপড়ের ভিতরে এটা সেট মাত্র সত্তর টাকা ভাই।
দেখেন কম্বল কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন এগুলো? মাত্র সত্তর টাকা সেট, প্যান্ট সহ পাচ্ছে, তাই তো ভাই?
জি, মাত্র সত্তর টাকা সেট। জি, প্যান্ট সহকারে বাচ্চা। এই যে আরেকটা টুপি মাল, জি,
এই দেখেন আরো একটা দেখেন টুপি মালের মধ্যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন ভাইদের সাথে।
ডিজাইন আছে।
এই দেখেন
এটার মধ্যে সাইজ হবে চারটা সাইজ ভাই, দেখেন হুডি সহকারে, জি, টুপি সহকারে, পায়জামা সহকারে।
চারটা সাইজ একদম হুডি সহ থাকবে, তাই তো? কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র আশি টাকা করে, চার সাইজ।
মাত্র আশি টাকা, চার সাইজ আর কি।
জি, চার সাইজ মাত্র আশি টাকা ভাই।
এরপরে আর কি আছে সেটা
তারপরে যে কম রেটে আছে পাখি, জি, কম্বল কাপড়ের ভিতরে মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
পাখি, দেখেন কম্বল কাপড়ের মধ্যেই মাত্র পঁয়তাল্লিশ টাকা করে ভাই। এই দেখেন
তারপরে যে বাচ্চাদের
এটা বাচ্চাদের তোয়লা, জি জি, শীতের ছোট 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 বাচ্চারা যারা আর কি নিয়ে আর কি যায় আর কি।
বাচ্চাদের তোয়ালি আছে ভাই। জি জি, তোয়ালি যেটা যেটা বলে আর কি, শীতের খুব তোয়ালি, খুব রানিং প্রোডাক্ট, এই ছোট বাচ্চাদের আর কি, খুব কম কম রেটের ভিতরে ভাই।
এই দেখুন,
দেখেন, এই দেখেন গোলাপের ভিতরে ভাই, দেখছেন কত সুন্দর ভাই।
এই দেখেন গোলাপের মধ্যে দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র সত্তর টাকা ভাই।
মাত্র সত্তর টাকায়
জি, মাত্র সত্তর। এর মধ্যে তিন চারটা কোয়ালিটি আছে ভাই।
তিন চারটা কোয়ালিটি হবে।
জি, যারা নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন
ভাই দেখেন টপ টপ পায়জামা।
ভাই। টপসের পায়জামা, এই দেখেন নিচে কিন্তু লেস করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
জি জি জি, লেস লেস করে মেম্বার থাকবে।
দেখুন
এটার মধ্যে আমাদের এই যে শর্ট মালটা আছে, এই যে দেখেন শর্ট লং, জি,
শর্ট, শর্ট এবং লং দুইটা পেয়ে যাবে, তাই তো? কোনটা কত ভাই? শর্ট কত আর লং কত ভাই?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা আবার চার সাইজ পঞ্চান্ন টাকা, জি, লংটা।
এভারেজ সাইজ পঞ্চান্ন টাকা লংটা, আর শর্টটা পঁয়তাল্লিশ টাকা, দশ টাকা ডিফারেন্স পাবে।
আর শর্টটা মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, ডিফারেন্স, জি, পায়জামা হওয়ার কারণে।
জি জি,
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে আরেকটা সুন্দর তিনটা তিন সাইজ, এই দেখেন মাত্র বিশ টাকা ভাই, বিশ টাকা তিন সাইজ, জি।
আর একটা ডিজাইন কত দিচ্ছেন এগুলো? মাত্র বিশ টাকা করে, অল ওভার প্রিন্টের মধ্যে আর কি।
এই দেখেন কত সুন্দর মাল ভাই, বড় সাইজ, জি
দেখুন এটা কিন্তু বড় সাইজ না ভাই? এটা বড় সাইজের মধ্যে পাবেন, বিভিন্ন কালার কিন্তু মিলানো থাকবে, তাই তো?
জি জি।
মাত্র বিশ টাকা করে।
আরেকটা এই যে অল ওভার প্রিন্টের ভিতরে, এটা খুব ভালোটা আর কি, দামিটা আর কি, ঠিক আছে, জি।
এই দেখেন ভাই ভালোর মধ্যে, তাই তো?
এটা তিন সাইজ মাত্র সাঁইত্রিশ টাকা ভাই, মাত্র সাঁইত্রিশ টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র সাঁইত্রিশ টাকা। তারপরে
তারপরে মেয়ে বাচ্চাদের টপস কালেকশন, জি
মেয়ে বাচ্চাদের টপস দেখেন, তার মানে সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের এখানে পাচ্ছে, তাই তো ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন আছে। এখন তো সব তো দেখানো সম্ভব না ভাই, এই জন্য
জি জি, ছোট একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে ভাই দেখেন কত সুন্দর টপস, খুব সুন্দর, কত সুন্দর একটা মাল।
এই দেখেন একটা, ও ভাই দেখেন ছোট্ট সোনামণিদের কত সুন্দর একটি ড্রেস। কত দিচ্ছেন এগুলো?
এটা ভাই এটা পঁচাশি টাকা মাত্র, জি, দুই সাইজ, জি, মাত্র পঁচাশি, পায়জামা সহকারে।
মাত্র পঁচাশি টাকা, ফুল হাতা, দুই দুই সাইজের প্যান্ট সহ আছে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি এই যে এমবোসের ভিতরে একটা সেট, এই সেট মাল মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি, জি, এই মাত্র পঁয়ষট্টি প্যান্ট থাকবে, জি, ডিজাইন থাকবে আর কি।
এমবোজের মধ্যে দেখেন, দেখেন ও ভাই এটা আরেকটা, এটা পঁয়ষট্টি টাকা, তাই তো? এই দেখেন এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে আর কি। তারপরে ভাই
তারপর বাচ্চাদের কিছু ম্যাগি হাপাতা ফুলাতা সেট আছে, জি, গেঞ্জির সেট, খুব সুন্দর সুন্দর মাল ভাই, আনকমন মাল,
সেট, গেঞ্জি সেট, সুন্দর সুন্দর সেট। তার মানে এখানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, সবগুলো দেখে নিতে পারেন।
যোগাযোগ করে ইনশাল্লাহ সব দেখে নিতে পারবেন আর কি।
বিভিন্ন ধরনের গেঞ্জির আইটেম আছে, দেখাবো আর কি, সব দেখানো সম্ভব না, হালকা হালকা শুধুমাত্র ধারণা দেবো অল্প অল্প করে, তাই তো ভাই?
তারপরে কিছু মাল আছে দেখাই ভাই দেখে, জি জি ভাই,
এই দেখ,
এই দেখেন কত সুন্দর মাল,
এই দেখেন আরো একটা দারুণ একটা কালেকশন, মাশাআল্লাহ।
একদম ঝাঁকানাকা কালেকশন ভাই, দেখছেন ছেলে বাচ্চাদের, জি কত সুন্দর।
দেখেন ও ভাই ছেলে বাচ্চাদের, তাই তো ভাই? কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র একশো পনেরো টাকা ভাই, পায়জামা সহকারে, জি একশো পনেরো টাকা।
কি বলেন ভাই, মাত্র একশো পনেরো টাকা ভাই।
এটা নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো বিক্রি করতে পারবে, জি জি।
এই দেখেন ইজিলি সেল করতে পারবে খুচরা আর কি। জি জি, তার মানে যারা ব্যবসা করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে আর কি।
এই যে আরো কিছু কালেকশন আছে ভাই,
আরো কালেকশন, তারপর কালেকশনের কিন্তু শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
শেষ নাই ভাই।
এখানে হিউজ কালেকশন রয়েছে, হিউজ ডিজাইন রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু তারা সরাসরি কারখানা থেকে এগুলো নিয়ে আসা হয়।
এই যে জি ভাই দেখেন কত সুন্দর মাল, এটা দিচ্ছি একশো দশ টাকা মাত্র, মাত্র একশো দশ টাকা পায়জামা সহকারে, মাত্র একশো দশ টাকা ভাই।
এই দেখেন কত সুন্দর, মাত্র একশো দশ টাকা পায়জামা সহকারে।
কমও আছে ভাই, কমের রেটও আছে, জি জি।
কমেরটাও আছে, দামি কম দামি দুইটা হবে আর কি।
এটা মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই, পঁচাত্তর টাকা থেকে শুরু, জি জি।
কি বলেন ভাই? মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, তাই তো? স্টার্টিং প্রাইস আর কি
এই যে কিছু কিছু মাল আছে কম রেটের, এটা আবার আছে গিয়া একশো টাকা রাখা যাবে, জি, খুব সুন্দর মাল, একদম শোরুম কোয়ালিটির মাল,
একশো, একদম সেমই হবে, একটু সাইজটা একটু হবে, তাই তো ভাই?
জি জি।
এই দেখেন শোরুম কোয়ালিটির মধ্যে দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
শোরুম কোয়ালিটি মাল এগুলো কত সুন্দর মাল।
কত এটা?
এটা মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা ভাই, প্যান্ট সহকারে পাচ্ছেন।
মাত্র একশো টাকা, প্যান্ট সহ পাচ্ছে।
এটা ফুল হাতা ভাই, মাত্র সত্তর টাকা সেট ভাই।
এটা ফুল হাতার মধ্যে, এই দেখেন মাত্র সত্তর টাকায়।
জি,
দেখেন মাশাআল্লাহ, মাত্র সত্তর টাকায় কিন্তু দারুণ দারুণ কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে পায়জামা সহকারে ভাই, জি মাত্র সত্তর টাকা।
পায়জামা সহ থাকবে আর কি, তা মূলত সেট হবে বাচ্চাদের সেট আর কি, সেট গেঞ্জির মধ্যে আর কি।
জি সেট হবে, এটা সাইজ হবে চারটা সাইজ হবে আর কি, চোদ্দ ষোলো আঠারো।
চারটা সাইজ হবে। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দেখুন।
জি, এই দেখি হাফাতা মাল আছে ভাই,
হাফাতা, কেউ যদি হাফাতা চায় তাও কিন্তু নিতে পারো, আমরা একটু দেখে দিচ্ছি। হাফাতা কত ভাই?
হাফাতা এটা একটু ভালোর ভিতরে, এটা পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর আশি পঁচাশি মানে এই যেটা আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা সেট, সেট ভাই।
পঁচাত্তর টাকা। এরকম আর কি দাম কম বেশি হবে, তাই তো? এটা কিসের মধ্যে? নিমা সেট আর কি।
এটা হচ্ছে কি অ্যাঙ্কার, অ্যাঙ্কার জি অ্যাঙ্কার সেট মাত্র পঁয়তাল্লিশ।
অ্যাঙ্কার কত দিচ্ছেন এটা? পঁয়তাল্লিশ টাকা।
এই যে অ্যাঙ্কার সেট মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
দেখেন এখানে রয়েছে অ্যাঙ্কার সেট একটা মাত্র পঞ্চান্ন টাকা করে।
এই যে এটা আছে মাত্র ষাট টাকা ভাই।
অ্যাঙ্কার, অ্যাঙ্কারের মধ্যে ষাট টাকা।
জি জি, অ্যাঙ্কারের ভিতরে হাফাতা মাল, খুব সুন্দর একটা মাল ভাই,
এটা একটু খুলে দেখা আর কি, অ্যাঙ্কারের মধ্যে যারা চাচ্ছেন আর কি, দেখুন এই দেখেন ছোট বাচ্চাদের কত সুন্দর একটি কালেকশন।
খুব সুন্দর মাল ভাই, দেখছেন কত সুন্দর মাল।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র ষাট টাকা ভাই, কত সুন্দর মাল দেখছেন, মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা করে। দেখেন প্যান্ট সহ পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকা, তাই তো ভাই?
জি ভাই।
জি জি।
তারপরে এই যে ফুলাতা আছে ভাই, এমবোজ এমবোজ ছাড়া, এগুলো এমবোজ ছাড়া থাকবে, বিভিন্ন প্রকারের, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ফুলাতা এমবোস থাকবে, এমবোস ছাড়া থাকবে, বিভিন্ন অবশ্যই যোগাযোগ করবেন। এ ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন।
এদিকে একটা মাল আছে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, পঞ্চাশ টাকায়?
জি পঞ্চাশ টাকা মাত্র সেট,
পঞ্চাশ টাকায় সেট, গেঞ্জির সেট তাও দেখেন ফুল হাতার মধ্যে।
গেঞ্জি সেট ফুলাতা।
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা প্যান্ট এবং গেঞ্জি, তাই তো ভাই?
এই যে দেখেন, এই জি
ও এছাড়া কিন্তু বিভিন্ন ডিজাইন। এই সাইডে ছেলেদের আইটেম দেখছি ভাই,
বিভিন্ন ডিজাইনের মাল আছে। এই এটা ছেলেদের আইটেম, গেঞ্জি আছে, হাফাতা ফুলাতা সব আইটেম মাল আছে।
তো গেঞ্জির আইটেম কত থেকে শুরু আপনাদের
এর মধ্যে পঁচাত্তর সত্তর আশি পঁচাশি নব্বই একশোর উপরে আছে ভাই।
ভাই? জার্সি কত করে?
জার্সি এটা হচ্ছে মাত্র আশি টাকা।
দেখি একটু এদিকে পলিটা দেখেন, এই দেখেন জার্সি, না এই দেখেন ফুল হাতা জার্সি, তাই তো?
এই দেখেন কত সুন্দর মাল, ফুলাতা মাল ভাই। জি, এটা মাত্র আশি।
কত বলুন? মাত্র আশি টাকায় ফুল ফুল হাতা জার্সির মধ্যে, তাই তো?
জি জি জি, এটা হচ্ছে কলার, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই, কলার চায়না কাপড়ের ভিতরে।
এই দেখেন কলার আলা গেঞ্জির মধ্যে কত দিচ্ছেন? মাত্র নব্বই টাকায় কলার আলা চায়না কাপড়ের মধ্যে, তাই তো? দেখেন এখানে রয়েছে টি শার্ট রয়েছে, পোলো শার্ট রয়েছে।
জি, এই যে এই যে ফুল হাতা, খুব ব্র্যান্ডের মাল ভাই, ঠিক আছে।
দেখেন ফুল হাতার মধ্যে চায়না কাপড়ের মধ্যে টি শার্ট কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা হচ্ছে একশো পনেরো টাকা ভাই।
একশো পনেরো টাকা করে ফুল হাতা। কেউ যদি চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এগুলো
এটা হচ্ছে গিয়ে ইয়া কাপড়ের ভিতরে আর কি, সুতি কাপড়ের ভিতরে সিঙ্গেল জার্সি গার্মেন্টস করে দিয়ে আর কি।
আর কি। সুতির মধ্যে আর কি সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা রয়েছে।
এটা ফুলাতা হাফাতা সব ধরনের মাল আছে, একশো একশো টাকা করে মাত্র।
এ কত বলুন ভাই? কত এটা? একশো টাকা।
জি, এই যেটা আছে ফুলাতা মাত্র একশো পনেরো টাকা ভাই।
তারপরে একশো পনেরো টাকা, এটাও ফুল হাতা হবে, এমব্রয়ডারি করা থাকবে প্লাস প্রিন্ট করা থাকবে, তাই তো?
জি জি, এটা ফুলাতা এমব্রয়ডারি। জি, এর মধ্যে আবার কিছু মেয়েদের আইটেম আছে, টাইস, প্লাজো, জেগিংস, যে সবকিছুর মালই আছে আইটেমেতে।
সবকিছু রয়েছে, তাই তো ভাই? আমি যদি দেখানোর চেষ্টা করি ওনাদের এখানে, এগুলো কি বলে?
এই যে ফোর পিস আর কি, জেগিংসের ভিতরে ফোর পিস মাত্র পঁয়ষট্টি টাকা, তিন সেট, মাত্র পঁয়ষট্টি ভাই।
ফোর পিস জেগিন্সের মধ্যে, জি জি সাইজ হবে, তাই তো? পঁয়ষট্টি। ও দেখেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। দেখেন
এই যে প্লাজো আছে, পুঁতি প্লাজো, লেস প্লাজো যা আছে সব পঁয়তাল্লিশ টাকা ভাই, যে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে, ও
আর প্রিন্টের প্লাজো আছে, এটা মাত্র পঞ্চান্ন টাকা ভাই, এই যে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন করে, এই তো মাত্র পঞ্চান্ন টাকা করে পেয়ে যাবেন আপনারা। দেখুন
এটা জেগিংস আছে আরেকটা, চার চার সাইজ সেভারিস, জি জেগিংস চার সাইজ মাত্র পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্নদের সুন্দর একটা কালেকশন ভাই, সোনামণিদের।
জেগিন্স কত এটা? পঞ্চান্ন টাকা করে। ভাই এগুলো কি ভাই? ওরে ভাই রে ভাই, এটা কি ভাই?
এটা বাচ্চাদের সেট, যেটা মশারি, জি এটা মশারি সহকারে বিছানা সেট,
বাচ্চাদের সেট। দেখেন মশারি সহকারে বিছানার সেট আর কি।
দেখেন একদম শীতের মধ্যে কিন্তু একদম কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন।
কমপ্লিট, কমপ্লিট।
কত দিচ্ছেন এগুলো?
এটি একশো দুইশো তিরিশ থেকে শুরু ভাই, চারশো চল্লিশ পর্যন্ত।
দুইশো তিরিশ টাকা থেকে শুরু।
জি
কোয়ালিটি ভিদা আর কি দাম কেমন হবে অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো?
যোগাযোগ করে ইনশাল্লাহ কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। জি
এখানে স্টক রয়েছে, আরো কিন্তু গোডাউনে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
জি, ওই যে উপরে মাল আছে আমাদের আলহামদুলিল্লাহ।
ও দেখেন, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে এগুলো কিন্তু চৌষট্টি জেলা নিতে পারবেন। তো ভাই সপ্তাহ দেখাতে পারবো না একটা ভিডিওতে, যারা নিতে চায় অবশ্যই চলে আসবে আপনার দোকানে, ঠিকানা বলে দেন আপনার।
জি ভাই, আমাদের ঠিকানা হয়েছে গিয়া জমজম গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, সাতশো একান্ন বাউন্ন তিপ্পান্ন নম্বর দোকান, গুলশিরি সংলগ্ন মসজিদের নিচে, City market.
সিটি মার্কেট, তাই তো ভাই?
জি।